হ্যালো এভরিওয়ান, তোমরা ইতিমধ্যে কিন্তু আমি কী বিষয়ে ভিডিও বানাবো সেটা তোমরা বুঝতেই পেরে গেছো টাইটেল এবং থাম্বনেল নিয়ে। আমি আলোচনা করতে চলেছি sohini ganguly-র বিষয়ে। হ্যাঁ, সে একজন মেকআপ আর্টিস্ট, তোমরা সকলেই জানো। বিশেষ করে তোমরা এই ভিডিওটা দেখার পর বুঝতে পেরে যাবে, কারণ এই ভিডিওটাতে তার প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছিল। হ্যাঁ, সে বেবি বাম্পের উপর কিন্তু জগন্নাথের মূর্তি এঁকেছিল। যেহেতু সে মেকআপ আর্টিস্ট, সেই জন্য তার প্রতিভা সে তুলে ধরেছিল তার বেবি বাম্পের উপরে। সেই শিশুটি কিন্তু পৃথিবীর আলো দেখতে পেল না। তো যাই হোক, ইতিমধ্যে তোমরা সকলে জেনে গেছো ব্যাপারটা। তো আজকের ভিডিওটা আমি এই জন্যই বানাতে চলেছি, তোমরা কিন্তু এই সময় সোহিনী দিদিকে দোষারোপ করছো যে সে সে এই পরিস্থিতিতে কেন ডান্স করতে গেছে, তার বেবি বাম্প দেখিয়ে দেখিয়ে ভিডিও বানিয়েছি, এই বিষয়ে কিন্তু তাকে দোষারোপ করছো। তাই আমি ভাবলাম যে এই সময়টাতে অন্তত সোহিনী দিদি ভাইকে এরকম কথা বলো না। হয়তো ওই কথাগুলো বলার তোমরা অনেক সময় পাবে, কিন্তু এই অবস্থাতে সে কীরকমভাবে মানসিক অবস্থার মধ্যে রয়েছে শুধুমাত্র সে জানে আর তার পরিবারের মানুষ জানে, কারণ এই সময়টাতে সে কতটা কষ্টের মধ্যে রয়েছে। তো আমরা সকলে ভগবানের কাছে প্রার্থনা করব যে অবশ্যই যেন এই সময়টা কাটিয়ে ওঠার ক্ষমতা দেখ সোহিনী দিদিকে। সে আমাদের সামনে তার প্রেগনেন্সি লাইফটাকে তুলে ধরেছিল পুরো সোশ্যাল মিডিয়াতে, যে প্রেগনেন্সি অবস্থায় কিন্তু বেবি বাম্প ঢেকে রাখতে হয় বা সচরাচর কোনো জায়গাতে বার হতে নেই, বা এরকম অনেক বার রয়েছে সেই বারগুলোকে মানতে হয়। যেই কারণে হোক না কেন এটা একটা অ্যাক্সিডেন্ট। বা অনেকে কিন্তু দেখছি ডাক্তারকে দোষারোপ করছো, কিন্তু ডাক্তারবাবু কিন্তু একটি ভিডিও আপলোড করেছে যেটা আমি পুরোটাই দেখলাম। সেখানে সেই কিন্তু আমি কোনো মতে দেখতে পাচ্ছি না যে সেখানে তার দোষ। অবশ্য সম্পূর্ণটা আমি বলবো একটা অ্যাক্সিডেন্ট, আর কিছুই নয়। যাই হোক, তোমরা সকলে ভগবানের কাছে প্রার্থনা করো যে সোহিনী দিদিভাই খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আর এই অবস্থা থেকে সে বেরিয়ে আসতে পারে। আর হ্যাঁ, তোমরা কিন্তু অনেকে দোষারোপ করছো সোহিনী দিদিভাইকে, তো আমি বলবো হ্যাঁ দোষারোপ করবে, কিন্তু প্লিজ এই সময়টাতে করো না, কারণ এই অবস্থাতে সে মানে বুঝতে পারছো, একটা মা শুধুমাত্র বুঝতে পারবে যে এই পরিস্থিতিতে সে কীরকমভাবে রয়েছে। তো আমার ভাবলাম যে এই বিষয়ে একটা ভিডিও বানা দরকার, কারণ অনেকগুলোই আমি ভিডিও দেখলাম এই বিষয়ে। অনেকে বলছে এই সময় যদি এরকম নাচ গান করে বা যাই হোক, আমি ওই লাইনে কিছু বলতে চাইছি না। তো আমি বলবো এখানে কিন্তু দোষ দেওয়ার মতো কিছুই নেই, এটা একটা অ্যাক্সিডেন্ট। দেখুন, ডাক্তারবাবুকেও দোষ দেওয়াটা ঠিক না বা সোহিনী দিদিভাইকেও দোষ দেওয়াটা ঠিক না। তবে আজকে আমি দেখলাম যে সোহিনী দিদিভাই অবশ্যই একটা ফেসবুকে দেখছি একটা কমিউনিটি দিয়েছে, যেখানে সে অবশ্যই বলেছে আমরা সুস্থ হওয়ার পর সমস্ত ঘটনাটাই তুলে ধরবো, তারপরে কিন্তু আমরা সম্পূর্ণটা জানতে পারবো। এবার আমি একটা জিনিসই ভাবতে পারছি না, শুরু থেকে কিন্তু শেয়ার করেছে সোশ্যাল মিডিয়াতে সম্পূর্ণটা, আর এমনকি বাচ্চা হওয়ার আগে তারা দেখছি বাচ্চার জন্য খেলনা কিনতেও গিয়েছিল, জাস্ট সেগুলো দেখে আমারই কেমন লাগছে, তাহলে তাদের কেমন লাগবে তোমরা একবার ভাবতেই পারছো। তো যাই হোক, আমি ভগবানের কাছে এটাই প্রার্থনা করবো যেন তারা তাড়াতাড়ি এই সময়টা থেকে বেরিয়ে আসতে পারে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। আমার এই ভিডিওটার মাধ্যমে আমি এটাই বলতে চেয়েছিলাম যে তোমরা এই সময়টাতে প্লিজ তার নিয়ে কোনো খারাপ ভিডিও বানিও না। হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে দেবে। তো চলো, বাই বাই।